হ্যালো, আর এখন আমি আর এই যে গৌতম দুজনে মিলে বেরোচ্ছি একটু। তো চলো কি কাজে যাচ্ছি সেটা তোমাদের দেখাবো, আর বতিনটা কি করছে তোমাদের দেখাই। চলো, এই যে বতিন কি করছে দেখো, ফোন নিয়ে ব্যস্ত, চাদর গায়ে দিয়ে। দেখো ইনি কেমন ঘুমুচ্ছেন দেখো, কি সুন্দর ঘুমুচ্ছে দেখো। চলো আমরা এখন বেরিয়ে পড়ছি।
তো আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি। আমরা হচ্ছে যাচ্ছি ওই আমাদের কাছেই যে মার্কেটটা আছে ওখানে। গৌতম আর আমি, যেহেতু আজকে দোকান বন্ধ, তো একটু বেরিয়ে পড়েছি দেখতে যে দুদিন পরই তো সরস্বতী পূজা, তো সরস্বতী ঠাকুর কীরকম কী এসেছে, তাহলে যদি পছন্দ হয়, যেহেতু বাড়িতে পূজা হয় তো সেই জন্যে কীরকম কী ঠাকুর এসেছে এখানে মার্কেটে, যদি ঠাকুর আসে তাহলে একটা দেখে পছন্দ করে নিয়ে আসবো, সেই উদ্দেশ্যে দুজনে বেরিয়ে পড়েছি। যেহেতু সন্ধ্যেটা দোকান বন্ধ ছিল তো সেইটাকে কাজে লাগানোর জন্য বেরিয়ে পড়েছি। তো দেখো চলে এসেছি, আর এখানে প্রচুর গান বাজে, গান বাজছে, তো সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো চলে এসেছি ঠাকুরের এখানে, প্রচুর ঠাকুর এসছে এখানে, যেটা আমাদের কাছের মার্কেট, ওই মার্কেটে। কিন্তু সত্যি কথা বলতে কি কোনো ঠাকুরেরই মুখটা আমার পছন্দ হচ্ছে না। অনেক ঠাকুর রয়েছে, তো আমার সেরকম কোনো ঠাকুর ঠাকুরের মুখগুলো খুব সুন্দর হয়, এক একটা মুখ হয় খুব সুন্দর, কিন্তু এইগুলো আমার খুব একটা মুখগুলো সুন্দর লাগছে না। তার মধ্যে দেখছি অনেক কিছু, দেখো এইগুলো এক ধরনের, বিভিন্ন ধরনের তো হয় সরস্বতী ঠাকুর, তো সেই এক এক ধরনের থাকে যে শুধু মাটির থাকে, তো সেইগুলোও দেখছি। আর এইগুলোও বেশ আমার খুব সুন্দর লাগে, বেশ সুন্দর সাজানো গোছানো, শাড়ি পরানো। তো তোমরা দেখেছো আমাদের এখন যে সরস্বতী ঠাকুরটা আছে ওটা আগের বছর আমরা নিয়ে এসেছিলাম, তো সেটা হচ্ছে শাড়ি পরানো আছে। তো দু রকমই ভ্যারাইটি থাকে, যখন যেটা আমাদের পছন্দ হয় সেই রকম। আসলে আমাদের পছন্দ নয়, মা যেটা আসবো মনে করে আমাদের বাড়ি, সেই মাই চলে আসে আমাদের বাড়ি। তো সরস্বতীকে দেখা যাক কোনটা পছন্দ হয়। তো আমি অনেক জায়গায় বসেছি, একদম ছোট নিতে চাইছি না, একটু মিডিয়াম নেব, আমার যাতে ঠাকুরের জায়গায় রাখার সম্ভব হয়। খুব বড় নিলেও আবার সমস্যা, রাখার জায়গা হয় না, আবার খুব ছোটোটা ঠিক মনের মতো হয় না যে এত ছোট নেব। তো এগুলো দেখো খুব সুন্দর ছোট্ট ছোট্ট, কিন্তু অনেক এদিক ওদিক দেখার পর এক দুটো পছন্দ হয়েছিল, বেশ সুন্দর লেগেছিলো, শাড়ি পরানো সাজানো বেশ সুন্দর লেগেছিলো, কিন্তু সেগুলো এত দাম বলছে। তো যেহেতু এখনও দুদিন দেরি আছে সেই জন্য ওরা প্রচুর দাম বলছে এখন, তো সেই জন্য আমরা আর নিলাম না, ব্যাক করে গেলাম। দেখা যাক আবার নেক্সট ট্রাই করব। তো আজকের মতো টাটা।